হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধীভক্ত ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 19। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়াম চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মহাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকं। বন্দেহं শ্রীগুরুं শ্রীযুতপদ কমলং শ্রীগুরু বৈষ্ণবাংশं শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণায় চৈতন্য নামে গর্তেশে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনি বলভদ্র সুভদ্রবম জগন্নাথায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব প্রথম অধ্যায়ের 19 নম্বর শ্লোক। সঘোষধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয়ৎ নভশ্চ পৃথিবীং চ এব তুমুল অবনদয়ন।
হরে কৃষ্ণ। স সেই ঘোষ শব্দ স্পন্দন ধার্তরাষ্ট্রাণাম ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়ানি হৃদয় বেদারয়ত চূর্ণ বিচূর্ণ করেছিল। নব আকাশ চ উ পৃথিবীম পৃথিবীকে চ উ এব অবশ্যই তুমুল প্রচণ্ড অবনুনাধয়ন অনুরণিত হয়ে। হরে কৃষ্ণ। অনুবাদ। শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগলো। শ্রীল প্রভুর তাৎপর্য কি জয়। ভীষ্মদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুকে ভয়ে কেঁপে ওঠেনি। কিন্তু এই শ্লোকে আমরা দেখছি যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হলো। পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না, কারণ তারা ছিলেন সদাচারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, চরম বিপদেও তিনি থাকেন অবিচলিত। হরে কৃষ্ণ। তো এই শ্লোকে আমরা কি বুঝতে পারলাম? এই শ্লোকে ভগবান কি বলেছেন যে তো ভীষ্মদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন, যখন ভীষ্মদেব বা দুর্যোধন এই কৌরব পক্ষেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন, তখন পাণ্ডুপুত্র অর্থাৎ অর্জুন, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, তো তারা কেউ ভয়ে কেঁপে ওঠেনি। কিন্তু যেই পাণ্ডবরা অর্থাৎ এই যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং তাদের পক্ষে যারা ছিলেন, তারা যখন এই শঙ্খ বাজিয়েছিলেন তখন এই ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় দুর্যোধন এবং অন্যান্য যারা ছিলেন দুঃশাসন এবং যেই ধৃতরাষ্ট্রের পুত্ররা এবং অন্যান্য যে রথী মহারথীরা ছিলেন তারা সবাই ভয়ে কাঁপতে লাগলেন, তাদের হৃদয় বিদীর্ণ হলো। তো পাণ্ডবদের কোনো ভয় ছিল না, কারণ কি? কারণ তারা ছিলেন সদাচারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। তারা ছিলেন ভগবানের শরণাগত। আমরা জানি যে রাখে হরি মারে কে। তো ভগবান যদি চান, যাদের রক্ষা করতে চান, কেউ তাদের কোনো কিছু করতে পারে না। ভগবানের ভক্তদের কখনো বিনষ্ট হয় না। ভগবান সেটা Gita তেও প্রতিশ্রুতি দিয়েছেন, কারণ Gita মানে হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, অর্থাৎ ভগবানের আইন।
তো ভগবান সেখানে বলে দিয়েছেন যে আমার ভক্তদের কখনো বিনাশ হয় না, রাখে হরি মারে কে। আবার সেটাও বলেছে যে মারে হরি রাখে কে, অর্থাৎ ভগবান যদি কাউকে হত্যা করতে চান, ভগবান যদি কাউকে বিনষ্ট করতে চান, তাহলে কারো কোনো শক্তি নেই যে তাকে রক্ষা করার। যেমনটা আমরা এই কথা থেকে আমরা দেখতে পারি, যেমন যে রাখে হরি মারে কে, তো ভগবান প্রহ্লাদ মহারাজকে তার ভক্তকে রক্ষা করতে চেয়েছিলেন। ভক্তকে এই হিরণ্যকশিপু তার পিতা তাকে অনেকভাবে তাকে হত্যা করতে চেয়েছিল, তাকে মারার চেষ্টা করছিল অনেকভাবে, তাকে হাতির পায়ে চাপা দেওয়ার চেষ্টা করে মৃত্যু দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তাকে সমুদ্রে চুবানো হয়েছিল, তারপর তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। এই আগুনে নিক্ষেপ করার মধ্যে হোলিকা ছিল এই হিরণ্যকশিপুর ভগিনী, বোন। তো সে ব্রহ্মার বর প্রাপ্ত হয়েছিল যে আগুন তাকে কখনো বশ করতে পারবে না। কিন্তু সেই হোলিকা যখন এই প্রহ্লাদ মহারাজকে নিয়ে এই আগুনে তিনি যখন বসলেন যে প্রহ্লাদ মহারাজকে বশ করার জন্য, যে হোলিকার তো কিছু হবে না, কারণ সে তো বরপ্রাপ্ত, ব্রহ্মার বরপ্রাপ্ত। কিন্তু ভগবানের যে লীলা, যে মারে হরি রাখিকে, সেই প্রহ্লাদ মহারাজকে রক্ষা করে আগুনে প্রহ্লাদ মহারাজের কিছু হয়নি, কিন্তু হোলিকা আগুনে বশ হয়ে গেছে। এই ব্রহ্মার বরকেও তিনি ধূলিসাৎ করে দিয়েছেন। ব্রহ্মা কিন্তু ব্রহ্মা বর দিয়েছিলেন, কিন্তু ভগবান চেয়েছিলেন তার ভক্তকে রক্ষা করার জন্য, সেজন্য ব্রহ্মার বরকেও তিনি নিঃস্বাত করে দিয়েছিলেন। আগে ভক্তকে প্রায়োরিটি দিয়েছিলেন। তো সেই থেকে আমরা বুঝতে পারি যে ভগবান ভক্তের জন্য অনেক কিছু করতে পারেন এবং ব্রহ্মার বরও তিনি নিঃস্বাত করে দিতে পারেন, ধূলিসাৎ করতে পারেন। আবার তিনি যখন এই হিরণ্যকশিপু যখন তাকে ভগবান সে মারতে চেয়েছিলেন, তখন হিরণ্যকশিপু কিন্তু তিনি ভেবেছিলেন তিনি অমর, তিনি ভেবেছিলেন তিনি অমর, তিনি ব্রহ্মার কাছ থেকে যে তাকে কোনো পুরুষ মারতে পারবে না, তাকে কোনো নারী মারতে পারবে না, তাকে আকাশে মারা যাবে না, তাকে কোনো পাতালে মারা যাবে না, তাকে ঘরে মারা যাবে না, তাকে বাইরে মারা যাবে না, হ্যাঁ, তাকে কোনো অস্ত্র দ্বারা হত করা যাবে না। তো তিনি এমন ভাবে বর চেয়েছিলেন যে অমর বরই, ব্রহ্মার কাছে যদিও তিনি অমরত্বের বর চেয়েছিলেন, কিন্তু যখন ব্রহ্মা অস্বীকার হচ্ছেন যে অমরত্ব দেওয়া যাবে না, কিন্তু তিনি টেকনিক খাটিয়ে তিনি বলেছিলেন যে আমাকে যেন কোনো পুরুষ না মারতে পারেন, কারণ তার চিন্তা ছিল পৃথিবীতে বর্তমান যেই সমস্ত জীব বা যেই সমস্ত অস্ত্র বা যেই সমস্ত পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি যেন তার মৃত্যু না হয়, সেই চিন্তা করে তিনি অমরত্বের বর মানে এই বরগুলো চেয়েছিলেন যাতে সে অমর হয়ে যায়। তো সে এইভাবে বলেছেন। তখন তিনি এই হিরণ্যকশিপু অট্ট হাসি দিয়েছিলেন ব্রহ্মার কাছে, বলছে কি হাসছো কেন? যে না, আপনি তো আমাকে অমরই দিয়েছেন। বলছে কেন? যে আমাকে কোনো পুরুষ মারতে পারবে না, তাহলে আমাকে আর কে মারে? কোনো দেবতা মারতে পারবে না, তাহলে আমাকে কে মারবে? কিন্তু ভগবান তাকে মারবেই, মারে মারে হরি রাখে কে? তো ভগবান যাকে মারার বা যাকে হত্যা করার তার পরিকল্পনার অতীত, সে চিন্তাই করতে পারবে না, অচিন্তিত। তো ভগবান কি রূপ ধারণ করেছেন? ভগবান নরহরি রূপ ধারণ করেছেন। নৃসিংহদেব, অর্ধেক সিংহ আর অর্ধেক নর, যেখানে ভগবানের আরেক নাম হচ্ছে নরসিংহ। তিনি মানুষও না, তিনি পশুও না, এমন একটি রূপ ধারণ করেছেন যে তার বরে, তার যে সে বর প্রাপ্ত হয়েছে সেটার মধ্যে সে মিলেনি, অতীত। তো সেজন্য ভগবানের এখানে বলা হয়েছে যে রাখে হরি মারিকে। তো এখানে পঞ্চপাণ্ডব ভগবানের শরণাগত, তো তাদেরকে কে হত্যা করবে? সেই কারণেই এই দুর্যোধন এবং যে ধৃতরাষ্ট্রের পুত্ররা তারা ভয়ে ভীত ছিল। হ্যাঁ, তো ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না। ভক্তদের কখনো ভয় পাওয়ার দরকার নেই, কারণ ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার ভক্তের কখনো বিনাশ হবে না। চরম বিপদেও তিনি থাকেন অবিচলিত। ভক্তরা সুখে দুঃখে শীতে গরমে সব সময় এক থাকেন। তারা কখনোই দুঃখে এত ভেঙে পড়েন না, আবার আনন্দে এত উত্তেজিত হবেন না। হ্যাঁ, সব সময় এক থাকেন। তো ভক্তরা থাকেন সর্বদা এক থাকেন, কখনো অবিচলিত থাকেন না। তো ভগবান সেটা প্রতিশ্রুতি দিয়েছেন। তো আজকে পর্যন্ত, আমরা পরবর্তী শ্লোক আমরা জানবো। হরে কৃষ্ণ।